খুলনা শিপইয়ার্ড সড়ক প্রশস্তকরণ প্রকল্প ঘিরে এক দশকের জটিলতায় এবার নতুন মোড়। চুক্তি বাতিলের পরও উল্টো ৬০ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে আদালতে মামলা করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান মাহবুব ব্রাদার্স। প্রকল্পটি ২০১৩ সালে একনেকে অনুমোদন পেলেও এক যুগেও শেষ হয়নি ৩.৭৭৮ কিলোমিটার সড়কের কাজ। ২০২২ সালে কাজ শুরু করে মাহবুব ব্রাদার্স, কিন্তু ২০২৪ সালের জুনে কাজ শেষ করার সময়সীমা পেরিয়ে গেলেও অর্ধেক কাজ বাকি। জনদুর্ভোগে চরমে পৌঁছালে কেডিএ চুক্তি বাতিল করে, জামানতের টাকা বাজেয়াপ্ত করে এবং নতুন দরপত্র আহ্বান করে। এখন সেই কার্যক্রম আটকে দিতে আদালতে গেছে ঠিকাদার। এদিকে সড়কের দুরবস্থার প্রতিবাদে ধানের চারা রোপণ করে স্থানীয়রা। সরকারি হিসাব মতে ৭০ কোটি টাকা তুলে ৭০ ভাগও কাজ হয়নি। স্থানীয়রা বলছেন, এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। Desk report, AjBarta.